আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আমরা যে বিষয়টার উপরে আলোচনা করতে যাচ্ছি, ইন্ডিয়া একটা মহাবিনাশের দিকে যাচ্ছে। এটা হচ্ছে সম্পূর্ণ মোদী সরকারের কারণে। কারণ এই কথাটা এখন আমরা বুঝতে পারতেছি যে আমাদের বাংলাদেশের সম্পত্তি যদি আপনি কারোর সম্পত্তি কখনো মেরে ধরে খান, এই সম্পত্তি আপনি কখনো আপনার কাছে পুঞ্জীভূত করে রাখতে পারবেন না। কারণ এটা আপনি কখনো পারবেন না। কারণ এই কারণটা হচ্ছে একজনের সম্পত্তি আরেকজন কখনো নিয়ে নিতে পারে না। অর্থাৎ আমরা আজকে যে বিষয়টা দেখতে যাচ্ছি যে আসলে পাকিস্তান এবং ইন্ডিয়া এই দুজনকে যখন ভাগ করে দেওয়া হয়, তারা দুইটা ভাই ছিল, তো অর্ধেক সম্পত্তি পাকিস্তান পাইছে এবং অর্ধেক সম্পত্তি ইন্ডিয়া পাইছে। কিন্তু ইন্ডিয়া কেন এত <clears throat> জমির পরিমাণ ইন্ডিয়ার কেন, এই বিষয়ে আমরা আলোচনা করতেছি। মূলত ইন্ডিয়া খুব জোর জবরদস্তি করে বেশ কিছু জমি তারা নিজেদের আয়ত্তে রেখে দিয়েছে, যার ভিতরে বাংলাদেশ যখন পাকিস্তানের সাথে যুদ্ধ করে, সেই যুদ্ধের বেশ কিছু অংশ একটা মোটা <clears throat> মোটা দাগের ত্রিপুরা, আসাম, এরকম কলকাতা, এরকম প্রায় চারটে রাজ্য বাংলাদেশের আওতাভুক্ত। এবং সেই বাংলাদেশের এরকম এই দেশগুলো বাংলাদেশের খুব সম্ভবত বাংলাদেশের আওতায় চলে আসবে। কারণ এখানে একটা মহাবিনাশের সংকেত দেওয়া হচ্ছে। যে এই বিনাশের সংকেতটা দেখেন, এটা আমরা কোনো দিচ্ছি না, এটা তাদের ধর্মপুস্তক থেকে তারাই খুঁজে পাচ্ছে যে 2025 সালের পরে যদি মহাবিনাশে যেটা মহাভারতের যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধের যারা যুদ্ধ করছে দ্বাপর যুগে, সেই যুদ্ধের সময় তারা কলাম সবাই এই যুদ্ধে অংশগ্রহণ করেনি। যারা অংশগ্রহণ করতে পারেনি তাদের মনে একটা এখনও আকাঙ্ক্ষা রয়ে গেছে যে তারা আগামী ভবিষ্যৎ প্রজন্মে তারা যুদ্ধ করবে। হ্যাঁ, এই যুদ্ধটা আমরা সাধারণত যেটা জানতেছি যে আমরা আমাদের মুসলমানদের একটা বিশাল আকাঙ্ক্ষার জায়গা যে আমাদের ইমাম মাহাদি বা এরকম আমাদের উনি আসবে, উনি একজন অনেক অনুপ্রেরণা এবং উনি আমাদের আসার পরে উনি আমাদের সাথে যুদ্ধ করবে এবং গাজওয়াতুল হিন্দ হবে। হ্যাঁ, এই সম্পর্কে গাজওয়াতুল হিন্দ সম্পর্কে দেখেন, যদিও গাজওয়াতুল হিন্দ একটা বিস্ময়কর বিষয়, কয়েকবার যুগে যুগে কয়েকবার গাজওয়াতুল হিন্দ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকাকালীন হয়েছে এবং গাজওয়াতুল হিন্দ তখন আবার তৃতীয়বার মনে করেন যে ঘটবে, যেটা কাশ্মীর যখন পাকিস্তানের হাতে চলে যাবে তখন ইন্ডিয়া কী করবে, আমাদের দেশকে কারবালায় রূপান্তরিত করবে। তখন সাহেবী কিরান এবং আরও অন্য অন্য যারা আছেন তারা কী করবেন, তারা আমাদের দেশকে রক্ষা করার জন্য দুইজন ব্যক্তি হাবিবুল্লাহ এবং সাহেবী কিরান ওনারা আসবেন। ওনারা আসার পরে আমাদের এই দেশটার থেকে বিশাল একটা যুদ্ধ হওয়ার সম্ভাবনা আছে এবং সেই যুদ্ধে আমরা অনেক অংশের এরিয়া যেটা আমরা পাবো এবং ইন্ডিয়া যে মহাবিনাশ হবে এই কথাটার একটাই মাত্র কারণ যে বিভিন্ন দেশ তাদের উপরে ওত পেতে আছে, কারণ তারা বিভিন্ন রাজ্যের অংশ তারা কি করছে, তাদের ভিতরে পুঞ্জীভূত করছে। এবং আমাদের দেশের যে শেখ হাসিনা যিনি প্রধানমন্ত্রী ছিলেন, এনাকে ইন্ডিয়াতে একমাত্র রেখে দেওয়ার কারণ ইন্ডিয়ার ভিতরে বাংলাদেশের অনেক অর্থ সম্পদ নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন পাওয়ার প্ল্যান্ট তৈরি করে এবং এছাড়াও বিভিন্ন কোম্পানি সে দেশের বুকে তৈরি করা হয়, যেগুলো বিভিন্ন হসপিটালও আছে সেই সাথে, এবং এই হসপিটালগুলোতে বাংলাদেশিরাও কী করে চিকিৎসা নিতে যায়। দ্বিতীয়ত, বিভিন্ন পাওয়ার প্ল্যান্ট থেকে আমাদের দেশে যে বিদ্যুৎগুলো আসে সেই বিদ্যুৎগুলোরও তারা কী করে অর্থ উপার্জন করে এবং সেই অর্থ দিয়েই বাংলাদেশের এই আওয়ামী লীগ নামক যে ছাত্রলীগ, তাদের উপরে এই অর্থ সম্পদ দিয়ে খরচ করে অস্ত্রপাতি বিভিন্ন কিছুর এগুলো আর এ করে গেছে তারা এতদিন। এবং তারা এখন যে পরাজিত বরণ করছে, যার কারণে এখন বোঝা যাচ্ছে যে বাংলাদেশ তাদের কাছে অনেক মানে দ্বিতীয়ত এখানে আরও একটা সময় ব্রিটিশ পিরিয়ডে যখন পাকিস্তান এবং ভারতকে আলাদা করে দেওয়া হয়, তখন ইন্ডিয়া সম্পূর্ণ গরিব ছিল। ইন্ডিয়ারা অনেক মানুষেরাই ক্ষুধার্তের আহারের জন্য এই পাকিস্তানের কাছে সবসময় তারা দায়বদ্ধ থাকতো এবং পাকিস্তান তাদেরকে সাহায্য করত। কিন্তু এই কথাগুলো মানুষ কলাম কালের বিবর্তনে ভুলে গেছে, যার কারণে যখন পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান হয়, তখনও আমাদের কাছে ইন্ডিয়া আমাদের দেশ থেকে অনেক সম্পত্তি নিয়ে তারা কলাম বেঁচে ছিল। কয়েকটা সময় দেখা গেছে যে এই কথাগুলো সম্পূর্ণ লোপাট করা হয়েছে। আমরা যতটুকু জানি যে বাংলাদেশের ভিতরে আমাদের যে এ ছিল খুলনা বিভাগ, এটা সম্পূর্ণ পাকিস্তানের একটা বিশাল রাজ্য ছিল। এই রাজ্যের বেশ কিছু ইন্ডাস্ট্রিয়াল ছিল, যেসব যন্ত্রপাতিগুলো সবই তারা কী করে খুলে ট্রাকে করে বিভিন্নভাবে সব ইন্ডিয়াতে পাচার করে এবং বিভিন্ন অস্ত্রপাতি যেগুলো ভারী রাইফেল যেগুলো পাকিস্তানের হাতে ছিল, স্টেন গান এরকম যত ভারী রাইফেল ছিল সেগুলোও কী করে তারা সেই রাইফেলগুলোও ট্রাকের ভিতরে জব্দ করে করে সব কলকাতাতে নিয়ে যায়। এরপর যখন চিন্তা করে যে কলকাতা থেকে নিয়ে তাদের পক্ষে অসাধ্য হয়ে যাচ্ছে, তখন তারা কী করে কলকাতাকে সম্পূর্ণ একটা ব্যারিকেড দিয়ে দেয় এবং বলে কলকাতা ভারতের ভিতরে। তখন এই চুক্তিনামাতে তারা কিছু কার্যক্রম করে, যেগুলো বেশ কিছু অঞ্চল তারা কী করে নিজেদের আয়ত্তে নিয়ে নেয়, যার কারণে এখন এই শেখ হাসিনার পতনের সাথে সাথে এখন এগুলো উঠে আসতেছে, যার কারণে ইন্ডিয়া তাদের বর্ডারে বিজিবির সংখ্যাও অনেক প্রচুর পরিমাণে বাড়াইছে, যেগুলোরে বিজিবি বলা হয়, যেগুলো হচ্ছে সাধারণ একটা একটা গার্ড। মূলত এই গার্ডগুলো বেশ এতদিন তাদের কাছে যে অস্ত্রগুলো দেওয়া হয়েছে, যার দ্বারা বাংলাদেশের মানুষদেরকে তারা নিরীহভাবে কলাম মারছে কলাম। এগুলো শুধুমাত্র সাহস পাইছে কী কারণে? নারী নেতৃত্বের কারণে। যেহেতু মহিলারা যদি নেতৃত্ব দেয়, তাহলে এই কারণে এই সম্ভাবনাগুলো সবথেকে বেশি ফুটে তোলে। তো কোনো দেশের যদি কখনো মহিলা নেতৃত্ব থাকে, তখন সেই মহিলা নেতৃত্বে এক কথায় বলা হয়েছে দুর্বল। অর্থাৎ সে এই দুর্বলতার কারণে কিন্তু এখনও কলাম ইন্ডিয়া কলাম বাংলাদেশকে অনেকভাবে ভয় পায়। ইন্ডিয়া কী করে বাংলাদেশকে ভীষণভাবে ভয় পায়, কারণ জানে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ AK-47-এর গুলিতেও তাদেরকে আক্রমণ করার কোনো কাহিনী নেই। এর একটাই মাত্র কারণ, কারণ AK-47-এর গুলি যখন আপনি দেখবেন যে রাইফেল থেকে বের হয়, তখন সেই গুলি কখনো ফেরত আসে না। অর্থাৎ বাংলাদেশের মানুষ এই জীবন দিয়ে যুদ্ধ করে তারা এই দেশকে জয় করছে এবং তারা কখনো এই যুদ্ধে সে যত বড়ই যুদ্ধ হোক না কেন, বাঙালি সবসময়ের জন্য যুদ্ধে অংশগ্রহণ করে নেওয়ার পরেও তারা বিভিন্ন রাজ্যকে জয় করার মতো প্রভাব বাঙালি জানে। অর্থাৎ আমরা এখন বুঝতে পারতেছি যে আমাদের এই সরকার আমাদের কতটা ক্ষতি করে গেছে। সে হাজার হাজার কোটি টাকার সম্পত্তি ভারতের কাছে লুকায়ে দিয়ে গেছে, রাতের অন্ধকারে দিয়ে, সেগুলো দিয়ে বিভিন্ন ফ্যাক্টরি নির্মাণ করছে, বিভিন্ন পাওয়ার প্ল্যান্ট নির্মাণ করছে, বিভিন্ন হসপিটাল নির্মাণ করছে এবং সেই টাকা পয়সা দিয়েই সে এতদিন কী করতো, তার এই দেশের ভিতরে স্বৈরাচার দমন পীড়ন, এগুলোর উপরে সে কাঠখড়ি পুড়াইছে। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে রয়ের এজেন্ট দ্বারাও সে অনেক প্রভাব খাটাইছে বাঙালিদের উপরে, নির্বিশেষে গুলি করছে, হাজারো মানুষের মায়ের বুক খালি করছে। অবশ্যই আমরা এই কথাগুলো সারা পৃথিবীর বুকে, সারা দুনিয়ার বুকে আমরা কি করব, পৌঁছে দেবো। অর্থাৎ আমরা বুঝতে পারতেছি শেখ হাসিনার পতনের সাথে সাথে আমাদের সম্পত্তির যে একটা বিশাল অংশ যেটা ভারতের হাতে রয়ে গেছে, এটা আমরা কলাম এখন দেখতে পারতেছি। অর্থাৎ আমরা চাইবো যে আগামী ভবিষ্যতে যেন আমাদের সেভাবে প্রস্তুতি নিয়ে থাকা লাগবে যে আমরা এই সম্পত্তি সম্পূর্ণভাবে আমাদের আয়ত্তে আনার চেষ্টা করব। যেহেতু আমরা বুঝতে পারতেছি যে বিভিন্ন এই আপনার হচ্ছে হাদিসের বর্ণনায় বোঝা যাচ্ছে যে গাজওয়াতুল হিন্দ সম্পর্কে আমরা যতটুকু ধারণা পাই যে অবশ্যই কাশ্মীর কলাম পাকিস্তানের আয়ত্তে চলে যাবে, আর এ ব্যাপারে কোনো নিঃসন্দেহে কোনো রকম কোনো এ নেই। অর্থাৎ আমরা বুঝতে পারতেছি যে যদি পাকিস্তানের আয়ত্তে চলে যায়, অর্থাৎ পাকিস্তান যখন নিয়ে নেবে তখন ভারতের একটা মাথা গরম অবস্থা তৈরি হবে। তখন সে চাইবে বাংলাদেশকে তার আয়ত্তে নিতে, কিন্তু সে কখনো বাংলাদেশকে তার আয়ত্তে নিতে পারবে না। এই সম্পর্কে বহু আগেই এদেশে যে শেখ হাসিনা নামক যে সরকার আসবে, যে বিএনপি নামক যে খালেদা জিয়া থাকবে, এগুলো সম্পূর্ণভাবে সারা এগুলো সব বর্ণনা আছিল এবং কারা কারা মারা যাবে, কী জন্য মারা যাবে এবং কী কারণে এই এত সমস্যা পৃথিবীতে ঘটবে এবং বাংলাদেশেও কী কী ঘটবে, এই সব নথিপত্র কলাম বই পুস্তকে লেখা আছে। অর্থাৎ আমরা কলাম এখন বুঝতে পারতেছি যে যা কিছু হয়েছে আমাদের অনেক একটা বিরাট আকারের সম্পত্তি যেটা ইন্ডিয়ার হাতে রয়ে গেছে। অর্থাৎ আমরা সবসময় প্রস্তুত থাকা লাগবে যে এই সম্পত্তি আমাদেরকে নিয়ে নেওয়া লাগবেই, কারণ এই সম্পত্তি আমাদের নিজেদের, আমাদের বাপদাদার পৈতৃক সম্পত্তি এবং এই সম্পত্তি কোনোভাবে আমরা হাতছাড়া করব না। বাংলাদেশ আমরা জানি আমরা ইঞ্চি ইঞ্চি সম্পত্তি কখনো কাউকে দিব না। অর্থাৎ আমরা এই প্রজন্মের কাছে আমরা সম্পূর্ণভাবে এই আলোচনাটি তুলে ধরতে চাই যে পুরো যারাই এই অংশের আহ্বান করছে, যেরকম ঢাকার আবরার ফাহাদ যাকে কিনা মেরে ফেলা হয়েছে, এরকম অসংখ্য যারা ইয়ং জেনারেশন, যারা কিনা বুদ্ধিমত্তা দিয়ে, যারা কিনা ইন্ডিয়ার সাথে এরকম ইন্ডিয়া যে আমাদের সম্পত্তি মেরে খাইছে এবং তারা অনেক অঢেল সম্পত্তি নিয়ে গেছে, এগুলো নিয়ে যতবার প্রতিবাদ করছে তাদেরকে গুম, খুন, হত্যা, রাহাজানি করা হয়েছে। অর্থাৎ আমরা এখনও জানতে পারতেছি যে এগুলো, তাইলে আমরা বুঝতে পারলাম যে এতক্ষণ তারা আমাদের অনেক সম্পত্তি নিয়ে গেছে।
অর্থাৎ আমরা চাইবো যে এই স্বৈরাচার শাসককে অবশ্যই দেশে ধরে আনা লাগবে যে কোনোভাবে, যে কোনো মূল্যে, এবং তাকে ধরে আনে অবশ্যই তাকে কি করা লাগবে, বিচার করা লাগবে। এবং দ্বিতীয়ত আমরা আরও একটা বিষয় জানলাম যে ইন্ডিয়া আমাদের থেকে অনেক সম্পত্তি নিয়ে গেছে এবং নিয়ে সে কলাম এই যুদ্ধে যদিও বা তারা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, এই যুদ্ধে তারা কখনো জিততে পারবে না। অর্থাৎ আমরা আরও একটা বিষয় দেখলাম যে তারা কখনো এই যুদ্ধে কলাম কখনো জিততে পারবে না এই কারণে, কারণ তারা নিজেরাই যে দ্বাপর যুগে যে যুদ্ধ করছে সেই যুদ্ধগুলো সম্পূর্ণ একটা দলীয়গতভাবে করে ফেলাইছে, যে যুদ্ধের কারণে এখনও কিছু মানুষের ভিতরে হিংসাত্ম রয়ে গেছে। ইন্ডিয়ারও বিভিন্ন রাজ্য তারা নিজেরাই কি চায়, তারা তাদের দেশ থেকে আলাদা হয়ে যেতে চায়। অর্থাৎ আমরা এই বিষয়টাও আজকে জানতে পারলাম। তো অবশ্যই আমরা আগামীতে আরও ভালো ভালো বিষয়ের উপরে ফুটিয়ে তোলার জন্য আহ্বান জানাবো এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন এবং অবশ্যই চ্যানেলটিকে দেখার জন্য আহ্বান থাকবে। এবং অবশ্যই এই বিষয়টা বর্তমান প্রজন্মের মানুষের কাছে অবশ্যই ফুটিয়ে তোলা লাগবে যে আমাদের অনেক সম্পত্তি কী করছে ইন্ডিয়া হাতিয়ে নিছে, অর্থাৎ চোরাচালানিভাবে, এবং এই আওয়ামী লীগ সম্পূর্ণভাবে সহযোগিতা করছে। অবশ্যই আমরা চাই আমাদের সম্পত্তিকে সম্পূর্ণভাবে আমাদের আয়ত্তভুক্ত করা লাগবে। তো অবশ্যই এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।